হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি টেন মিনিট স্কুলের Statistics আরো একটি ক্লাস। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা বা CentralTendency. একটা ডেটা সেটের ভ্যালুগুলোর সেন্টার থেকে ধাবিত হওয়ার যে টেন্ডেন্সি বা প্রবণতা, তাকে আমরা বলছি কেন্দ্রীয় প্রবণতা বা CentralTendency. কোনো একটি নিবেশন বা তথ্য সারিতে অনেকগুলো মান থাকে, একটা ডেটা সেটে অনেক ভ্যালু থাকতে পারে আর একটি মান কেন্দ্রে থাকে। এই ডেটা সেটের অনেকগুলো ভ্যালুর মধ্যে একটি ভ্যালু সেন্টারে অবস্থান করে। কেন্দ্রের মানটিকে আমরা বলি কেন্দ্রীয় মান বা সেন্ট্রাল ভ্যালু। কেন্দ্রীয় মানের চতুর্দিকে নিবেশনের বাকি মানগুলো একত্রিত বা ঘনীভূতভাবে থাকতে চায়। এই যে সেন্ট্রাল ভ্যালুর চারিদিকে আমার ডেটা সেটের বাকি ভ্যালুগুলো কাছাকাছি থাকতে চায়। কেন্দ্রীয় মানের দিকে নিবেশনের বাকি মানগুলো একত্রিত বা ঘনীভূতভাবে থাকার ইচ্ছা বা প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বা CentralTendency বলে। এই যে সেন্ট্রাল ভ্যালুর কাছাকাছি আমার ডেটা সেটের বাকি ভ্যালুগুলোর যে থাকার টেন্ডেন্সি বা প্রবণতা, এটাকে আমরা বলছি CentralTendency বা কেন্দ্রীয় প্রবণতা। অবিন্যস্ত উপাত্ত সমূহ মানের ক্রমানুসারে সাজালে উপাত্ত সমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। আর অর্গানাইজ ডেটাগুলোকে যদি আমরা অ্যাসেন্ডিং অর্ডার আর ডিসেন্ডিং অর্ডারে যদি সাজাই, তাহলে আমরা দেখতে পাবো এই উপাত্ত সমূহ, এই ডেটাগুলো মাঝামাঝি কোনো একটা মানের কাছাকাছি সবাই কনভার্জ করছে। উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। এই যে আমার ডেটাগুলো সবাই যে সেন্ট্রাল ভ্যালুর দিকে কনভার্জ হওয়ার চেষ্টা করছে, কনভার্জ হওয়ার যে টেন্ডেন্সি তাদের মধ্যে, এই টেন্ডেন্সিকে আমরা বলছি কেন্দ্রীয় প্রবণতা। আমরা একটা উদাহরণের মাধ্যমে চিন্তা করি। আমার এই ডেটা সেটে অনেকগুলো ভ্যালু আছে, এখানে এখানে অনেকগুলো ভ্যালু আছে। এই ভ্যালুগুলো আমরা যদি প্লট করি, আমরা দেখতে পারবো ম্যাক্সিমাম ভ্যালু আমার এই যে মাঝখানে রিজিয়নটার ভিতরে অবস্থান করছে। আমরা চিন্তা করি যে বাংলাদেশে জন্ম নেওয়া বাচ্চাদের নিউবর্ন বেবির ওয়েট চিন্তা করি, সে ওয়েটটা হবে জিরো থেকে ফাইভ কেজির মধ্যে একটা ভ্যালু। আমরা যদি ডেটাগুলো কালেক্ট করি, আমরা দেখব ম্যাক্সিমাম বাচ্চার ওয়েট হয়তো দুই থেকে সাড়ে তিন কেজির মধ্যে। আমরা কি দেখবো, ম্যাক্সিমাম বাচ্চার যে ওয়েট সেটা হচ্ছে দুই থেকে সাড়ে তিন কেজির মধ্যে। আমরা যদি বাচ্চার ওয়েটটা গড় বের করি, হয়তো আমরা গড় পেতে পারি, আমরা জানি না কত হবে, হয়তো আমরা ধরে নিলাম গড়টা হয়তো হবে টু পয়েন্ট ফাইভ। সো আমরা দেখব ম্যাক্সিমাম বাচ্চার ওয়েট টু পয়েন্ট ফাইভ এর কাছাকাছি, সেটা হতে পারে টু পয়েন্ট ফোর, হতে পারে টু পয়েন্ট সিক্স, হতে পারে two point four five. So আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম বাচ্চার ওয়েট টু পয়েন্ট ফাইভ যে কেন্দ্রীয় ভ্যালু বা সেন্ট্রাল ভ্যালুটা, সেন্ট্রাল ভ্যালুটা আশেপাশে। সো আমরা বলতে বুঝতে পারলাম যে একটা ডেটা সেটের যে ভ্যালুগুলো, সেই ভ্যালুগুলোর সেন্ট্রাল ভ্যালুর কাছাকাছি থাকার যে প্রবণতা বা টেন্ডেন্সি, তাকে আমরা বলছি কেন্দ্রীয় প্রবণতা বা CentralTendency. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখা হবে আমাদের পরবর্তী আরেকটি ক্লাসে।